আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক যে আজকে আমাদেরকে এইখানে মিটিং করার সৌভাগ্য অর্জন করেছেন দিয়েছেন, এই জন্য সবাই আমরা বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করি। কারণ আজকে থেকে কয়েক মাস আগেও আমরা কথা বলার আমাদের কথা বলার সুযোগ ছিল না, সত্য কথাটাকেও বলার সুযোগ ছিল না, উচিত কথা বলার সুযোগ ছিল না। আল্লাহ পাক কিভাবে কুদরতি ভাবে ব্যবস্থা করে দিয়েছেন, এই জন্য আমরা সবাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত। আল্লাহ পাক যে এত মেহেরবানি, এত দয়া করেছেন, এত বড় জালেমদেরকে আমাদের থেকে বিদায় করেছেন। ভাইয়েরা আমার, আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ থাকবে, আপনারা দয়া করে মেহেরবানি করে মিলেমিশে থাকবেন, অন্যায়ের প্রতিবাদ করবেন, জুলুম অত্যাচার অবিচারের প্রতিবাদ করবেন। কারোর দ্বারা যেন কারোর প্রতি কোনো জুলুম না হয়, অত্যাচার না হয়, অবিচার না হয়, কোনো দুর্নীতি যেন না হয়, কোনো চাঁদাবাজি যেন না হয়, নিয়মের বাইরে কোনো কাজ যেন না হয়, এগুলি ব্যাপারে সজাগ থাকতে হবে। সমস্ত ক্ষমতার মালিক আমার আল্লাহ। নির্বাচন কিছুদিনের মধ্যে আল্লাহর রহমতে হবে। নির্বাচনের জন্য প্রস্তুত নিতে হবে, প্রস্তুতি নিতে হবে। আমাদের সমাজে এখনো আওয়ামী লীগের প্রেতাত্মারা চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছে, তাদের থেকে সাবধান থাকতে হবে। বিশেষ করে আমাদের দল বিএনপির যাতে সম্মান খালি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। প্রেসিডেন্ট জিয়া এই দলকে প্রতিষ্ঠিত করেছেন সমাজে ন্যায় প্রতিষ্ঠার জন্য, অন্যায়কে বিতাড়িত করার জন্য, জুলুম অত্যাচার অবিচারকে বিতাড়িত করার জন্য। প্রেসিডেন্ট জিয়ার যে আদর্শ, সেই আদর্শকে আমাদেরকে বাস্তবায়িত করতে হবে। আল্লাহর হুকুমকে আমাদের মধ্যে প্রতিষ্ঠা করতে হবে।
ম্যাডাম জিয়া উনি অসুস্থ, ওনার জন্য খাস করে আপনারা দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে সুস্বাস্থ্য নিয়ামত দান করে, নেক হায়াত দান করেন এবং আমাদের মাঝে ওনাকে বেশি দিন বাঁচিয়ে রাখেন। তারেক জিয়া সাহেব, তারেক জিয়া সাহেব উনি আমাদের গর্ব, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনার প্রতি রহম করেন, আল্লাহ ওনাকে যেন দেশে ফিরিয়ে এনে এসে আমাদের পুরাপুরি যেন নেতৃত্ব উনি দিতে পারেন, সেই তৌফিক যেন দান করেন। আপনারা সবাই দোয়া করবেন। আজকে যে সমস্ত নেতৃবৃন্দ এখানে আছেন, আমাদের কর্মী ভাইরা আছেন, আমাদেরকে আমাদের তারা আমার প্রিয় ভাই, তারা আমার একটা অংশ, তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। জুলুম, অত্যাচার, অবিচার সহ্য করে এই দীর্ঘ এতটি বছর ওনারা পার করেছেন, ওনারা যে ধৈর্য ধরেছেন, সহ্য করেছেন, আমি ওনাদের কাছে কৃতজ্ঞ। বিশেষ করে আজকে আমার স্নেহের চষু ভাই, উনি যে কঠোর পরিশ্রম করতেছেন, আমরা দলের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আর বিশেষ করে আর বিশেষ করে যে সমস্ত ভাইয়েরা জেল খেটেছেন, অত্যাচারিত হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন, নির্যাতিত হয়েছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ, তাদের কাছে আমি ঋণী, আমি তাদের পরিবারের কাছেও ঋণী। তাদের পরিবার অনেক ধৈর্য ধরেছেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন এবং আজকে শপথ নিতে হবে যে আমাদের দ্বারা কোনো অন্যায় হবে না, অপরাধ হবে না, আমাদের দ্বারা আমরা কারোর উপর জুলুম করবো না, নির্যাতন করবো না, আইনের বাইরে কোনো কাজ করবো না। এই শপথ আজকে নিতে হবে আপনাদের সবাইকে। আপনাদেরকে অনেক ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।